Bollywood actor Ranbir Kapoor ও অ্যাক্ট্রেস Alia Bhatt 2022 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর Alia Bhatt 2022 সালের নভেম্বর মাসে মেয়ে রাহার জন্ম দেন। আলিয়া ও রণবীর তারা তাদের মেয়ের গোপনীয়তা সম্পর্কে খুবই সিরিয়াস ছিলেন, তাই তারা তাদের মেয়ের মুখ নেটিজেনদের সামনে দেখাতে আগ্রহী ছিলেন না। কিন্তু বর্তমানে সম্প্রতি আলিয়া ও রণবীর তারা তাদের প্রিন্সেস Raha Kapoor এর মুখ ফ্যান্সদের সামনে নিয়ে আসেন, যেখানে দেখা যায় Ranbir Kapoor তার মেয়ে রাহাকে কোলে নিয়ে আছে। রাহার কিউটনেস ও মুখের হাসি আর নীল চোখ দেখে ফ্যান্সরা খুবই খুশি হয়েছেন। নেটিজেনরা অনেকেই দাবি করেছেন যে ঐশ্বর্য রায়ের মতো রাহারও চোখের কালার নীল। জ্যোতিষশাস্ত্র অনুসারে নীল রঙের চোখ খুবই ভাগ্যশালী আর শুভ হয়। নীল রঙের চোখের মেয়েরা খুবই লাকি হয় আর সবসময় তাদের উপরে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকে। আর নীল রঙের চোখের মেয়েদের বুদ্ধিও অনেক বেশি হয়, এমনকি পার্সোনালিটিও তাদের দেখার মতো হয়। আর এই রঙের চোখের মেয়েরা শান্ত স্বভাবের হলেও এরা ঊর্জাবান হয়।